ধোনির দাম মাত্র চার কোটি আর রিয়ান পরাগের দাম চোদ্দ কোটি টাকা। এদিকে একুশ কোটি টাকা নিয়ে বিরাট কোহলি হয়ে গেছেন ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে দামি প্লেয়ার। এবার আইপিএল এর রিটেনশন লিস্টে প্লেয়ারদের দাম দেখে চমকে গেছেন অনেকেই। গত বছর যে রিঙ্কু সিংকে কেকেআর মাত্র পঞ্চান্ন লাখ টাকা দিয়ে কিনেছিল, এবার সেই রিঙ্কুই পাচ্ছেন তেরো কোটি টাকা। আবার অভিজ্ঞ মহেন্দ্র সিং ধোনি এবং অনভিজ্ঞ আয়ুষ বাদোনি দুজনের দামই নাকি চার কোটি টাকা। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন কেসটা ঠিক কি, তাই তো? তাহলে এবারের আইপিএল রিটেনশন লিস্টের বিষয়টা সবাইকে একটু খুলে বলি। বিরাট কোহলিকে একুশ কোটি টাকা দিয়ে দলে রেখে দিল আরসিবি। ওদিকে সমস্ত জল্পনা উড়িয়ে রোহিত শর্মাকেও ষোলো কোটি তেত্রিশ লক্ষ টাকা দিয়ে দলে রেখে দিল মুম্বাই ইন্ডিয়ান্স। এই যে কোনো প্লেয়ারকে অপশনের জন্য ব্লেডিং মার্কেটে না ছেড়ে তাকে আগে ভাগে দলে রেখে দেওয়ার পদ্ধতি, এটাকেই বলে রিটেনশন। অর্থাৎ এইবারের আইপিএল এর নিলামে এই সমস্ত প্লেয়ারদের কেনার জন্য অন্য কোনো দল ঝাঁপাতে পারবে না। এবার কোন দল কত কোটি টাকা দিয়ে প্লেয়ারদের রিটেন করলো সেটা প্রথমে দেখে নেওয়া যাক। আরসিবি এবার একুশ কোটি টাকা দিয়ে বিরাট কোহলি, এগারো কোটি টাকা দিয়ে রজত পাতিদার এবং পাঁচ কোটি টাকা দিয়ে ইয়াস ডায়ালকে রিটেন করলো। পাঞ্জাবের রিটেনশন লিস্টে রইল সাড়ে পাঁচ কোটি টাকা দামের শশাঙ্ক সিং এবং চার কোটি টাকা দামের প্রাভসিমরন সিং। লখনৌয়ের রিটেনশনে রইলেন একুশ কোটি টাকার নিকোলাস পুরান, এগারো কোটির রবি বিষ্ণোই, এগারো কোটির ময়ঙ্ক যাদব, চার কোটির মহসিন খান। এবার চার কোটি টাকা দামের আয়ুষ বাদোনি। দিল্লি এবার সাড়ে ষোলো কোটি টাকা দিয়ে অক্ষর প্যাটেল, তেরো পয়েন্ট পঁচিশ কোটি টাকা দিয়ে কুলদীপ যাদব, দশ কোটি টাকা দিয়ে ট্রিস্টান স্টাবস এবং চার কোটি টাকা দিয়ে অভিষেক পোড়েলকে রিটার্ন করলো। তেইশ কোটি টাকা দিয়ে হেনরি ক্লাসনকে রিটার্ন করে চমকে দিল হায়দ্রাবাদ। এছাড়াও আঠারো কোটির প্যাট কামিন্স, চোদ্দ কোটির অভিষেক শর্মা এবং ছ কোটি টাকার নীতিশ রেড্ডিও থাকছেন সানরাইজে। রাজস্থানের রিটেনশন লিস্ট বিরাট লম্বা। তারা সঞ্জু স্যামসন এবং যশস্বী জয়সওয়াল প্রত্যেককে আঠারো কোটি টাকা, রিয়ান পরাগ এবং ধ্রুব জুরেলকে চোদ্দ কোটি টাকা, সিমরান হিটমারকে এগারো কোটি টাকা এবং সন্দীপ শর্মাকে চার কোটি টাকা দিয়ে দলে রাখলেন। গুজরাটের শুভমন গিল সাড়ে ষোলো কোটি টাকা পেলেও আঠারো কোটি টাকা দাম হাঁকালেন রশিদ খান। ওদিকে সাই সুদর্শন পেয়েছেন সাড়ে আট কোটি টাকা আর রাহুল তেওটিয়া এবং শাহরুখ খান দুজনেই পাচ্ছেন চার কোটি করে। এইবার আসি কলকাতায়। রিঙ্কু সিং এর জন্য আমি সত্যি খুব খুশি। ছেলেটা আগের বার মোটে পঞ্চান্ন লাখ টাকা পেয়েছিল, কিন্তু এবার ওর দাম তেরো কোটি টাকা। অন্যদিকে সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেল এবং বরুণ চক্রবর্তী এরা প্রত্যেকেই পাবেন বারো কোটি করে। আর হর্ষিত রানা এবং রমনদীপ সিংকেও চার কোটি টাকা দিয়ে রিটার্ন করলো কলকাতা। এখনো অবধি মুম্বাইয়ের সবচেয়ে দামি প্লেয়ার আঠেরো কোটি টাকা জসপ্রীত বুমরা। হার্দিক পান্ডিয়া এবং সূর্যা কুমার যাদব এদের দুজনকেই ষোলো পয়েন্ট পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে রিটার্ন করলো মুম্বাই। আর তিলক বর্মা পেলেন আট কোটি। আর যার দল ছাড়া নিয়ে জল্পনা থমকে ছিল সেই রোহিত শর্মাকে ষোলো পয়েন্ট তিন কোটি টাকা দিয়ে রিটার্ন করে নিজেদের বাঁচালো মুম্বাই। চেন্নাই সুপার কিংস রবীন্দ্র জাদেজা এবং রুতরাজ গায়কোয়াড় দুজনেই আঠারো কোটি টাকা দিয়ে রিটার্ন করলো। পাশাপাশি মাথিসা পাথিরানাকে তেরো কোটি এবং শিবম দুবেকে বারো কোটি টাকা দিয়ে দলে রেখে দিল তারা। এবার আসি এই আইপিএল এর সবচেয়ে বিতর্কিত রিটেনশনে। মহেন্দ্র সিং ধোনি নাকি মাত্র চার কোটি স্যালারি পাবেন এবার। হ্যাঁ বন্ধুরা, ধোনির দাম এবারে ইয়াস ডায়ালের থেকেও কম। কিন্তু কেন? একটা জিনিস খেয়াল করবেন, ধোনির নামের পাশে অ্যানক্যাপ্ট কথাটি লেখা রয়েছে। এই অ্যানক্যাপ্ট কথাটার অর্থ হলো যে প্লেয়ার গত পাঁচ বছরে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি অথবা বিসিসিআই এর সঙ্গে কোনো কন্ট্যাক্টও ছিল না, তাদেরকে আনক্যাপ্ট হিসেবেও ধরা হয়। আর এই আনক্যাপ্ট প্লেয়ারদের স্যালারি চার কোটি টাকার আশেপাশেই হতে হয়, কারণ নিয়ম এটাই বলছে। এবার মজার বিষয় হলো এই নিয়মটা দু হাজার আট থেকে শুরু হলেও মাঝে অনেক বছর এই নিয়মটা বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এবার ধোনিকে খেলানোর জন্য আইপিএল কর্তৃপক্ষ বাধ্য হয়েছেন এই নিয়মটিকে আবারও ফিরিয়ে আনার জন্য। হ্যাঁ বন্ধুরা, যে মানুষটা একটা বিলুপ্ত হয়ে যাওয়ার নিয়ম আবারও ফিরিয়ে আনতে পারে তারই নাম মহেন্দ্র সিং ধোনি। তাই অর্ধেক জেনে ট্রোলিং না করে বিস্তারিত জানুন আর প্রাণ খুলে উপভোগ করুন দু হাজার পঁচিশ সালের আইপিএল। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।